আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো অনেকদিন পর একটা সাইকেল নিয়ে একটা ভিডিও দিচ্ছি, কারণ এই ভিডিওটা হচ্ছে এর আগে হচ্ছে এই রিলেটেড হচ্ছে ভিডিও দিচ্ছি। তো আপনারা হচ্ছে অনেকে হচ্ছে বুঝতে অসুবিধা হয় বা বুঝেন না, অনেক সময় আমাদের হচ্ছে ফোন দিয়ে হচ্ছে বলেন যে ভাই কেমনি কি। আচ্ছা, মূল থিমটা হচ্ছে আমি বলি। তো এই একটা সাইকেল দেখতে পাচ্ছেন, তো ব্র্যান্ডের নামটা বলবো না, অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সাইকেলটা হচ্ছে এক ভাই হচ্ছে মূলত হচ্ছে আপডেট করবে। তো বর্তমানে হচ্ছে সবাই চিন্তা করে যে ভাই পিছনের হাফটা বা সামনের হাফ হচ্ছে আপডেট করে মানে এই হাফগুলো হচ্ছে লাগাবে আর কি। এটা কিন্তু মূলত হচ্ছে ক্যাসেট হাব। তো ক্যাসেট হাব আর হচ্ছে ফ্রি হুইল হাবের মধ্যে একটু পার্থক্যটা যদি আমি বলি, এটা কিন্তু ভাই ক্যাসেট হাব। তো আর আমার হাতে আরেকটা আছে, তো এটা কিন্তু ভাই ফ্রি হুইল হাব। তো ফ্রি হুইল হাবে হচ্ছে আপনার এই যে এই ফ্রি হুইলটা বসবে, এই যে এইটা মূলত হচ্ছিল ফ্রি হুইল। তো এই ফ্রি হুইলটা হচ্ছে এটার জন্য, আর ক্যাসেট হাবের জন্য এই যে ক্যাসেট হচ্ছে আবার ইনস্টল করতে হবে। এই হচ্ছে একটা গেল বিষয়। তো যাই হোক, মূল কথায় আসি। তো ওখানে এই সাইকেলটা যেহেতু উনি এই যে ক্যাসেট হাবটা লাগাবে, এই যে দেখেন এই ক্যাসেট হাবটা যেহেতু উনি হচ্ছে ইনস্টল করবে, তো ওনার সাইকেলটা কিন্তু ভাই ফ্রি হুইলের, সেভেন স্পিডের ফ্রি হুইলের। তো উনি এখন সাইকেলের মানে আমাদের দোকানে এসে উনি বলতেছে ভাই মানে শুধু হাফ লাগাবে। তো হাফ লাগাতে গেলে কিন্তু ভাই শুধু আপনার হাফ লাগাইলেই হবে না। তো এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, তো এই সাইকেল হচ্ছিল ছত্রিশ হোল্ড, আর আমাদের যে এখন রেগুলার যে হাফগুলো এগুলো সবগুলো কিন্তু বত্রিশ হোল্ড। তো ওনার হচ্ছে হাফ ইনস্টল করা যাচ্ছে না। আর এক্ষেত্রে আবার দেখা যাচ্ছে ওনার হচ্ছে উনি মনে করছে যে এইটাই হচ্ছে এই ফ্রি হুইলেরটাই এখানে লাগবে, আসলে কিন্তু না, এটা হচ্ছে ক্যাসেট ইনস্টল করতে হবে, যেটা হচ্ছে আপনাদের দেখালাম। তো একটা হচ্ছে ফ্রি হুইল। আর যারা হচ্ছে ক্যাসেট হাফে আসবেন, তো আপনাদের জন্য প্রথমে হচ্ছে আপনার যেমন একটা ক্যাসেট লাগবে, আবার একটা অনেক সময় চেইন লাগে, আর মোটামুটি যে গ্রুপ সেটটা থাকে ওইটাতে হচ্ছে রাইড করা যায়। আর একটা বিষয় হচ্ছে এখানে আমরা কিন্তু দুইটা রোটো দেখতে পাচ্ছি। তো এটা কিন্তু প্যাজের রোটোগুলো আছে বলে প্যাচ রোটো। তো রোটো হচ্ছে ওনার চেঞ্জ করতে হবে, কারণ এই রোটোগুলো হচ্ছে সিক্স বোল্ট মানে ওই যে সিক্স নাটে আর কি। তো ওই নাটের রোটো ছাড়া হচ্ছে এইটা ওই রোটোগুলো হচ্ছে লাগে না, একটু উনিশ বিশ হয় আর কি। তো এই জন্য ওনার এই আপডেটটা করতে হলে আপনার মোটামুটি যেমন আপনার রিম চেঞ্জ করতে হবে, স্পোক চেঞ্জ করতে হবে, প্লাস হচ্ছে হলো ফ্রি হুইল চেঞ্জ করে ক্যাসেট হচ্ছে ইনস্টল করতে হবে। তো মোটামুটি এই হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওর শেষে আরও একবার একটু বুঝাই দিই আপনাদের, যারা হচ্ছে আপডেট করবেন, যারা হচ্ছে ক্যাসেটে আসবেন মানে ফ্রি হুইল থেকে, তো আপনাদের অবশ্যই ক্যাসেট হাফ তো অবশ্যই লাগবে। তারপর হচ্ছে এই ক্যাসেটটা হচ্ছে আপনাদের ইনস্টল করতে হবে। তারপরে আবার এই হচ্ছিল ফ্রি হুইলের হাফটা আর কি, আর এই হচ্ছিল ফ্রি হুইল। তো এই হচ্ছে ক্লিয়ার। আবার অনেকে যদি না বুঝে থাকেন আমাকে একটু কমেন্ট করে দিয়ে, আমি হচ্ছে আপনাদের ফুল ডিটেলসটা হচ্ছে আপনাদের বলে দিব। তো এখানে ভিডিওর শেষে আরেকটু কথা বলে দিই, অনেক আবার চিন্তা করে ভাই আমার সাইকেলটা একটু একটা অয়েল ব্রেক ইনস্টল করব। তো অয়েল ব্রেক ইনস্টল করতে গেলে কিন্তু শুধু আপনার একটা শিফটার লাগাতে হবে। তো শিফটার যেমন এইট স্পিড সেভেন স্পিডের, তো শিফটার লাগালে কিন্তু অয়েল ব্রেক হয়ে যাবে। তো এটা দিয়ে হচ্ছে আপনি চালাইতে পারবেন।